আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবার নিয়েছিলাম আপনাদের মাঝে বাহারি রকমের ভর্তার আইটেমের মধ্যে মোস্ট ফেভারিট এবং অনেক বেশি পছন্দীয় একটি লোভনীয় ভর্তা আইটেম। পুরোটা ভিডিও না টেনে দেখার জন্য শুরুতেই অনুরোধ রইল। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো, আপনারা যদি এইভাবে ওয়ান ডিশ পার্টি করতে চান বিশ জন মানুষের হাফ কেজি রসুনের ভর্তা পারফেক্ট মেজারমেন্ট এই উপকরণ দিয়ে বা এইভাবে তৈরি করলে প্রত্যেকে খেয়ে একদম আঙুল পুঙুল চেটে একদম খেয়ে ফেলবে এবং বলবে কীভাবে বানানো হয়েছে, এতটাই ইয়াম্মি এবং টেস্টি। পুরোটা ভিডিও না টেনে দেখতে থাকুন না। ফার্স্টে আমি এখানে হাফ কেজি রসুনের কোয়া একদম ছিলে ক্লিন করে নিয়েছি। চার থেকে পাঁচটা বড় সাইজের পেঁয়াজ কিউব কিউব করে কেটে নিয়েছি এবং এখানে আমি পরিমাণ মতো শুকনো মরিচ নিয়ে নিয়েছি। আপনারা যদি জালের পরিমাণটা বেশি খেতে চান অবশ্যই মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। তারপর চলে আসলাম আমি চুলায়, এর মধ্যে একটি প্যান দিয়ে দিয়ে দিলাম অল্প কিছুটা তেল। তেল অবশ্যই দিতে হবে, আপনারা কিন্তু খেয়াল করেছেন কিনা জানি না, তেল আমি কিন্তু রসুনের সাথে অল্প কিছুটা পানিও এর মধ্যে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। পানি ছাড়া কিন্তু রসুনটা সিদ্ধ হবে না, একদম সফট হবে না। পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিয়েছিলাম একদম পাঁচ মিনিট লো আঁচে। দেখতে পাচ্ছেন নিচটা একদম লালচে লালচে হয়ে গিয়েছে, রসুনটা কিন্তু পুরোপুরি পারফেক্টভাবে এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। বাকিটা আমি ভাজা ভাজা করে লাল লাল করে এবং পোড়া পোড়া করে নেব। পানিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ পানিটা না দিলে কিন্তু রসুনটা পুড়ে যাবে কিন্তু সিদ্ধ হবে না। পানিটা দেওয়ার ফলে একদম সফটভাবে সিদ্ধ হয়ে যাবে, বাটতে গেলেও খুব সফট মনে হবে। রসুনটার থেকে সুন্দর একটি ভাজা ভাজা স্মেলও পাবেন। এই পর্যায়ে পানি শুকিয়ে একদমই ভাজা ভাজা করে লাল লাল করে নিয়েছি। এখন আমি এটা চুলাতেই বসিয়ে রেখে দিয়েছি, একদমই লো আছে। চলে আসলাম এই পর্যায়ে বাটাবাটিতে। আমি আমার পরিমাণ মতো মরিচ নিয়ে এবং মরিচ যেন খুব সহজে বাটা হয়ে যায় এই জন্য দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে মরিচটা একদম মিহি করে বেটে নেব। মরিচ বাটতে অনেকের হয়তো হাত জ্বলে, ওই সময় আপনারা চাইলে হ্যান্ড গ্লাভস পরে নিতে পারেন। আমার কিন্তু আবার হাতটা জ্বলে না, যার কারণে আমি ফার্স্টে একটা বাটা দিয়ে নিয়েছিলাম। ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি কারণ অনেক বেশি লং হয়ে যাচ্ছিল। এ পর্যায়ে একটা বাটা দিয়ে আমি নেক্সট বাটাটা একদম মিহি করে দিয়ে নিয়েছি আবারও। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন রসুনটা একদম তেলে চিপচিপা হয়ে গিয়েছে এবং একদম মুচমুচে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন শিলের মধ্যে পড়লেই বুঝতে পারছেন হয়তো দেখে এতটা সফট হয়েছে, সুন্দরভাবে সিদ্ধ, খুব বেশি শক্তিও ক্ষয় হচ্ছে না। শিলের নিচে পড়লেই কিন্তু একদম সফটভাবে বাটা হয়ে যাচ্ছে। ফার্স্টে আমি অর্ধেকটি নিয়ে একটা বাটা দিয়ে নিয়েছি, তারপরে বাকি অর্ধেকটা দিয়ে আবারও ভালো করে মিহি করে বাটা দিয়ে নেব। তো এটা কিন্তু একদম খুব বেশি প্রেশার দিয়ে শক্তি দিয়ে বাটার কোনো দরকার নাই, জাস্ট হালকা হালকা একটা প্রেশার দিয়ে বাটলেই কিন্তু পারফেক্ট হয়ে যাবে। আর অবশ্যই রসুনটা কিন্তু তেলে ভাজার চেষ্টা করবেন, এতে করে আপনার ভর্তাটা নষ্ট হবে না। এক সপ্তাহ কেন দশ দিনও আপনারা এটা ফ্রিজে রেখে বা নর্মালে রেখেও চার পাঁচ দিনের মতো খেতে পারবেন। যদি তেল দিয়ে এভাবে ভেজে করেন কখনোই কোনো ভর্তাই নষ্ট হয় না। বাকি রসুনটা ভালো করে ভেজে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিলাম কেটে রাখা কিউব কিউব করে পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো আমি ভালো করে থেতলে থেতলে একদম বেটে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি আমরা নর্মালি অন্যান্য ভর্তাতে একটু আস্ত আস্ত রাখি বা একটু গোটা গোটা রাখতেই পছন্দ করি, কিন্তু যেহেতু এটা রসুনের ভর্তা, রসুনের স্মেলটাই বেশি পাওয়া যাবে, এর জন্য পেঁয়াজটা আমি খুব বেশি আস্ত রাখবো না। একটা বাটা দিয়ে থেতো করে নিয়েছি, তারপর আরেকটা বাটা দিয়ে নিচ্ছি একটু প্রেশার দিয়ে। এই পর্যায়ে পেঁয়াজটা আমি ভালো করে বাটা হয়ে গেলে যত বেশি ভর্তা মিক্সড করা হবে, হাত দিয়ে হোক শিল দিয়ে হোক, ততই ভর্তার স্বাদ বেড়ে যাবে। পেঁয়াজটা কিন্তু এই পর্যায়ে আমার বাটা হয়ে গিয়েছে। এই পর্যন্ত যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে আমার পাশে থাকবেন এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে যাবেন। আপনাদের ছোটো ছোটো কমেন্টগুলো আমার কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু শিল দিয়ে ভালোভাবে একদম মিক্সড করে নিচ্ছি, তারপর আবার হাত দিয়ে ওইভাবে মেখে নিচ্ছি যেন সব কিছুর সাথে ভালোভাবে মিক্সড হয়ে যায়। যদি না মিক্সড না হয় তাহলে কিন্তু একদিকে ঝাল, একদিকে নোনতা, একদিকে পানসে লাগতে পারে। তো অবশ্যই এই পর্যায়ে আমি লবণটা চেক করে দেখলাম আরও লবণের প্রয়োজন আছে, যেহেতু এখানে কিন্তু আমি প্রায় হাফ কেজি রসুন ভর্তা করছি। আমি এখানে আমরা ওয়ান ডিশ পার্টি ছিল প্রায় বিশ জনের, তাদের জন্য ভর্তাটা বানিয়ে নিয়ে যাচ্ছিলাম পিকনিকের মতো করেই। তো লবণটা দিয়ে তারপরে হাত দিয়ে মিক্সড করে আবারও আমি শিল দিয়ে মিক্সড করে নিচ্ছি যেন একদমই পারফেক্টভাবে মিক্সড হয়ে যায়। এই পর্যায়ে কিন্তু আমার ভর্তা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে তো সবাই বলছে খেয়ে অনেক বেশি মজা হয়েছে, যেন অবশ্যই রেসিপিটা দেই। তো সব আপুদের জন্য এই রেসিপিটা অবশ্যই দেখে বাসায় করা ট্রাই করবেন। এই তো দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন জাস্ট ওয়াও, সাদা এবং আমি সাথে গোটা রসুন রেখে দিয়েছিলাম সাজানোর জন্য। অনেক বেশি টেস্ট এবং মজা হয়েছে। আশা করি ভিডিওটি দেখে ভালো লেগেছে। অবশ্যই অবশ্যই আমার পাশে থেকে শেয়ার করে একটি কমেন্টে জানিয়ে যাবেন, আবারও বললাম। তো এই পর্যন্ত দেখে থাকলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।